সার্কাস পার্টিতে একজন পারফর্মার পাঁচ কেজি ভরের একটি গোলককে ভূমি হতে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার উপরে অনুভূমিক তলে দুই মিটার লম্বা রশির সাহায্যে বৃত্তাকার পথে ঘোরাচ্ছেন। গোলকটি প্রতি মিনিটে বিশ বার আবর্তন করে ঘূর্ণায়মান অবস্থায় হঠাৎ রশিটি ছিঁড়ে যায়। আমাদেরকে প্রথম প্রশ্নে বলা হচ্ছে আবর্তনশীল গোলকটির কেন্দ্রের দিকে কত বল অনুভব করবে, অর্থাৎ আমাদের কাছে কেন্দ্রমুখী বলের মান জানতে চাইছে। আমরা জানি কেন্দ্রমুখী বল এফ ইকুয়াল হচ্ছে এম ওমেগা স্কোয়ার আর অথবা M V square by R. So আমাদের এখানে কিন্তু রৈখিক বেগ বলা নাই, বাট এমন একটা ইনফরমেশন দেওয়া আছে যেটা দিয়ে আমরা কৌণিক বেগটা খুব সহজেই বের করতে পারি। আমাদেরকে বলা হচ্ছে গোলকটি প্রতি মিনিটে বিশ বার আবর্তন করে। সো এখান থেকে আমরা খুব সহজেই কৌণিক বেগ বের করতে পারবো। তাই কেন্দ্রমুখী বল বের করার কৌণিক বেগের সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করতেছি। সো আমরা জানি কৌণিক বেগ ওমেগার অনেক সূত্র আছে, এখানে আমাদের একটা নির্দিষ্ট সময়ে ঘূর্ণন সংখ্যা দেওয়া আছে। তাহলে ঘূর্ণন সংখ্যার সূত্রটা যদি অ্যাপ্লাই করি, two pi N divided by T, two pi into N ঘূর্ণন সংখ্যা, ঘূর্ণন সংখ্যা বলতেছে বিশ বার ইন্টু বিশ, কত সময়ের ভিতরে, টি হচ্ছে প্রতি মিনিট বলা হচ্ছে, মানে ষাট সেকেন্ড সময়ে। সো শূন্য শূন্য কাটা, টু দিয়ে ছয়কে কাটলে থ্রি, তাহলে ওমেগার ভ্যালু আমরা পাচ্ছি two pi by three radian per second. আমাদের ভর এম বলা আছে পাঁচ কেজি, সুতার দৈর্ঘ্য হচ্ছে দুই মিটার। সো সুতার দৈর্ঘ্যই কিন্তু আমার কি হবে, বৃত্তাকার পথের ব্যাসার্ধ। আমি বলটাকে, একটা বলকে যত দৈর্ঘ্যে সুতা দিয়া বাইদা ঘুরাচ্ছি, ঠিক আছে, ওই বৃত্তের পথের ব্যাসার্ধ কি হবে, অত মিটার। আমি দুই মিটার সুতার সাহায্যে আমরা এই বলটাকে ঘোরাচ্ছি, তাহলে বৃত্তাকার পথের ব্যাসার্ধ আর হচ্ছে দুই মিটার। এখন যদি আমরা মান বসাই, এম এর ভ্যালু হচ্ছে ফাইভ, ওমেগার ভ্যালু হচ্ছে টু পাই বাই থ্রি তার স্কোয়ার, আর এর ভ্যালু হচ্ছে দুই। ওকে, সো এখন এটা ক্যালকুলেশন করলে আমরা এফ এর মান পেয়ে যাব five into two shift pi divided by three তার স্কোয়ার ইন্টু টু। ওকে, আমাদের আসতেছে তেতাল্লিশ দশমিক আট ছয় newton, forty three point eight six newton. এটা হচ্ছে আমার কেন্দ্রমুখী বলের মান, বা কেন্দ্রের দিকে কত বল অনুভব করবে।
যে কোনো ভিডিওর নামের উপর ক্লিক করলে সেই ভিডিও ওপেন হয়ে যাবে। লেটেস্ট বইয়ের সকল অধ্যায়ের উদাহরণ প্লাস অনুশীলনে সকল অঙ্কের গাণিতিক সমস্যার সমাধান ভিডিও দেওয়া আছে আমাদের কোর্সগুলোতে। রেকর্ডেড ভিডিও দেখে বুঝতে সমস্যা হলে ফেসবুক গ্রুপ প্লাস সাপ্তাহিক জুম সাপোর্ট ক্লাস হতে বুঝে নিতে পারবে। শুধুমাত্র একবার পেমেন্ট করে পুরো এইচএসসি জুড়ে কোর্স করতে পারবে।
আমাদেরকে পরের প্রশ্নে বলা হচ্ছে যে পারফর্মার হতে দর্শক সারির দূরত্ব কেমন হলে গোলকটি কোনো দর্শককে আঘাত করবে না। এখানে দেখো আমাদের কি ঘটনা ঘটতেছে যে আমার ভূমি থেকে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার উপরে পারফর্মার আছে, ওয়ান পয়েন্ট ফাইভ মিটার উপরে। সেখানে থেকে সে কি করতেছে যে আমার দুই মিটার লম্বা দুই মিটার লম্বা একটা রশির সাহায্যে একটা বলকে ঘোরাচ্ছে, ঠিক আছে? ওকে, সো এরকম কিছু একটা ঘোরাচ্ছে। এখন প্রশ্ন করা হচ্ছে যে আমার এই রশিটা যে ছিঁড়ে গেল, ছিঁড়ে গেলে কি হবে? ধরো এই রশিটা এখানে ছিঁড়ে গেল, ছিঁড়ে গেলে এই রশিটা কি হবে? এই বলটা যদি এখানে মুক্ত হয় সে কি করবে? সামনের দিকে, হ্যাঁ, এই যে এই দিকে বেগ প্রাপ্ত হবে, যেদিকে আমি ঘোরাচ্ছি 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 এদিকে ছিঁড়ে গেল, তাহলে অনুভূমিক বেগে আমার সামনের দিকে যাবে, কিন্তু তার ওজনের কারণে কিন্তু সে নিচে নামতে থাকবে, অর্থাৎ সে প্রাসের মতো গতিপ্রাপ্ত হবে, সে এই দিকেও যাবে, আবার হচ্ছে অনুভূমিক গতির জন্য নিচে নামতে থাকবে, সে সামগ্রিকভাবে যাবে এইভাবে, ঠিক আছে, এইভাবে পড়তে থাকবে। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে যে আসলে দর্শকদের ঠিক কত দূরে বসাইলে এই বলটা যায় দর্শকদের আঘাত করবে না, এই জিনিসটা জানতে চাইছে যে সেফেস্ট ডিস্টেন্স কতটুকু। ওকে, সো এখন আমরা এই জিনিসটাই ক্যালকুলেশন করব। এখন আমরা গতিবিদ্যা থেকে জানি অনুভূমিক বরাবর গতিশীল কোনো প্রাসের ক্ষেত্রে, ধরো অনুভূমিক বরাবর আমি এদিকে নিক্ষেপ করছি কোনো বস্তুকে ভূমির সাথে জিরো ডিগ্রি কোণ কইরা, সেই প্রাসের ক্ষেত্রে তার নিক্ষেপণ বেগ যদি ইউ হয়, এবং এটা অবশ্যই অবশ্যই কী হবে যে আমি অনুভূমিক বরাবর নিক্ষেপ করছি, ঠিক আছে, তার হচ্ছে উলম্ব সরণ যদি ওয়াই হয় আর অনুভূমিক সরণ যদি এক্স হয়, তাহলে you x আর হচ্ছে অভিকর্ষ ত্বরণ জি এর ভিতরে সম্পর্ক হচ্ছে y equal g x square divided by two u square, y equal to g x square by two u square. তো এইখানে আমরা কি করতে পারি, ধরো আমাদের এইখানে আইসা আমার বলটা মুক্ত হয়েছে, এদিকে এসে পড়তেছে, তো আমরা প্রথমত এই ডিস্টেন্সটাকে বের করব, ঠিক আছে। তো এইখানে এই ভ্যালুটা কত, ওয়াই এর ভ্যালু হচ্ছে আমার ওয়ান পয়েন্ট ফাইভ, আমরা এক্স বের করব, এই এক্সটা বের করব। ওকে, এইটা হচ্ছে আমাদের একদম সেফেস্ট ডিস্টেন্স। এখানে যদি আমার দর্শক থাকে তাহলে তারা সেফ, কারণ বলটা এসে সর্বোচ্চ এই বিন্দুতে, এই যে বৃত্তাকার পথে ঘুরতেছে, তাহলে এইটাই হচ্ছে বলটা আমার যদি কি করে বলটা যদি ছিঁড়ে যায়, রশিটা যদি ছিঁড়ে যায়, তাহলে এইটাই হচ্ছে আমার কি সর্বোচ্চ ডিস্টেন্স যে বলটা যাইতে পারবে দর্শকদের একদম কাছ পর্যন্ত। তাহলে আমি দর্শকদের যদি তার চেয়ে দূরে রাখি তাহলে দর্শকরা এই পজিশনটা একদম সেফ থাকতেছে। ওকে, তো এখানে ওয়াই এর ভ্যালু কত, ওয়াই এর ভ্যালু হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, আমরা এক্সটা বের করব, আর এখানে আমাদের হচ্ছে ভি লাগবে, হ্যাঁ আদি বেগ ইউ বা ভি যেটাই বলি না কেন, আমরা এটাকে ইউটা লাগবে। তো আমরা জানি বেগ, রৈখিক বেগ ভি ইকুয়াল টু হচ্ছে ওমেগা আর, আমরা আগের অঙ্কে কিন্তু ওমেগা বের করছিলাম, ঠিক আছে, সেখান থেকে ওমেগা হচ্ছে টু পাই বাই থ্রি ছিল, তাহলে ওমেগা হচ্ছে two pi by three into r এর ভ্যালু হচ্ছে টু, তাহলে আমরা যেটা পাচ্ছি টু টু হচ্ছে four, four pi by three.
তো এই সূত্রটা যদি এখন আমরা এখানে অ্যাপ্লাই করি, y equal to g x square by two u square, তাহলে আমরা পাবো হচ্ছে টু you square Y সমান জি এক্স স্কোয়ার, আর এক্স স্কোয়ার সমান two u square y divided by g, or x equal to root over two u square y divided by g. So এখানে মানগুলো যদি আমরা বসায় দিই, দেখো কি আসতেছে, টু you এর ভ্যালু হচ্ছে ফোর পাই বাই থ্রি তার স্কোয়ার ইন্টু ওয়াই এর ভ্যালু হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর জি এর ভ্যালু হচ্ছে নাইন পয়েন্ট এইট। সো এখন এটা ক্যালকুলেশন করে দেখি যে আমাদের কত আসতেছে। Root over two into four pi divided by three তার square into one point five divided by nine point eight. Okay, so এই জিনিসটা বের করে আমরা পাচ্ছি two point three one seven five, that is two point three two আমরা বলতে পারি, ঠিক আছে, two point three two, two point three two meter. Okay, so এই ভ্যালুটা কোনটা? এই ভ্যালুটা হচ্ছে যে আমার এই যে দেখো ওয়ান পয়েন্ট ফাইভ মিটার উপরে হচ্ছে আমার হ্যাঁ পারফর্মার দাঁড়ায় আছে, সে হচ্ছে দুই মিটার দৈর্ঘ্যের একটা রশি দিয়া কি করতেছে, দুই মিটার দৈর্ঘ্যের রশি দিয়া আমার একটা বলকে ঘুরাইতেছে এই বৃত্তাকার পথে। তো এটা যে কোনো মুহূর্তেই ছিঁড়তে পারে রশিটা। তো আমরা ধরলাম এইখানে এসে ছিঁড়ছে, এটাই হচ্ছে আমার কি সর্বোচ্চ, এই মুহূর্তে এই অবস্থানে ছিঁড়লে হচ্ছে সবচেয়ে দূরে যায় পৌঁছাইতে পারবে, ঠিক আছে। তো আমাদের এইখানে এই অঙ্কগুলো যেটা বের হয়েছে, এই অঙ্কগুলো বের হয়েছে এই ভ্যালুটা কত, two point three two meter. এই অবস্থানে যদি ছিঁড়ে তাহলে সে অনুভূমিক বরাবর সর্বোচ্চ কত দূরত্ব যেতে পারবো, টু পয়েন্ট থ্রি মিটার। তাহলে আমার পারফর্মার থেকে দূরত্ব কিন্তু বের হয় নাই, এই যে পারফর্মার কিন্তু এই বরাবর দাঁড়ায় আছে, পারফর্মার থেকে আমার টোটাল দূরত্বটা বের হয় নাই। তাহলে পারফর্মার থেকে টোটাল দূরত্ব কত হবে, এই যে রশির দৈর্ঘ্য দুই মিটার, এই যে এখানে দুই মিটার, হ্যাঁ এই অবস্থানে যদি ছিঁড়ে রশির দৈর্ঘ্য দুই মিটার, আর হচ্ছে আরও সে two point three meter, two point three two meter পর্যন্ত আমার কি করতে পারবে, বলটা আরও যাইতে পারবে। এই পজিশনে যদি রশিটা ছিঁড়ে তাহলে হচ্ছে বলটা আরও two point three two meter যাইতে পারবে। তাহলে টোটাল ডিস্টেন্সটা কাভার করতে পারবে হচ্ছে two plus two point three two, that is four point three two meter পর্যন্ত আমার এই বলটা আমার সর্বোচ্চ four point three two meter পর্যন্ত পারফর্মার থেকে দর্শকের দিকে যাইতে পারবে। তাহলে তারপরে যে কোনো পজিশনে দর্শকদের জন্য সেফ, হুম তার চেয়ে কম হইলে আমার দর্শক আঘাতপ্রাপ্ত হইতে পারে।